আচ্ছা হুজুর, তাসনিম জারার মনোনয়ন বাতিল কেন বাতিল হলো এ নিয়ে যদি কিছু বলতেন। ভোটারদের সাইনে একটু সমস্যা হয়েছে। আর এই যে আমার রিটার্নিং ভাইদেরকে, অফিসারদেরকে বলবো, প্রিয় ভাইরা, এটা যেন এমসিকিউর অঙ্কর রেজাল্টের মতো, 4 দিন যেহেতু আপিলের সুযোগ আছে, কোন প্রার্থীর কি ভুল হয়েছে এটা একটু দেখাই দেন না। না এর বাতিল, হে রে আবার আপিল করো। হামিদুর রহমান আজাদ ভাইয়ের এটাও বাতিল করে দিছে, কোন কোন ভুয়া মামলা, এটা নথি কত আনো কি রে জান, এটা একটা হাসরের ময়দানের মতো নমিনেশন এগুলা। হিরো আলম ভাই, আশরাফুল আলম হিরু, উনি আসতে আধা ঘন্টা দেরি হয়ে গেছে, আধা ঘন্টা জ্যামেও তো পড়তে পারে। 5টাতে লাস্ট সময়, 5টা 20 মিনিটে উনি আসছে, আর officer DC sir, returning officer এটা এ করেন। আমি ফেসবুকে স্ট্যাটাস দিছি, তোরা তো মনে করছ আমি কমেডি করি। আমি বলছি যে বিশেষ বিবেচনা এটা রাখেন, এই নির্বাচন করুক সবাই, ভোটারেরা ভালো মন্দ বেছে নিবে। তা আমি আশা করি প্রিয় বোন তাসনিম জারার এই মাথাটা কোরআনের জন্য আল্লাহ কবুল করবে, তার প্রার্থিতা ফিরে পাবে। পড়ে আমিন। প্রার্থী হোক না, অসুবিধা কি, সবাইকে সুযোগ দিন, খেলক, খেলি গোল নেক, ওরে বা 66 দল লাগাই দাও, এরপরে এটারে সেটা গোল দি, ইয়ারে কিতা কয় দে, বুলগেরিয়ারে দি দিব, কি কয় দে, ব্রাজিল, ব্রাজিলের ভরে দিব আর্জেন্টিনা, ক্রোয়েশিয়া, এইভাবে একটার একটা ভরে দি। কোয়ার্টার ফাইনালে আইব 4 দল, সেমিফাইনালে 2 দল, না ফাইনালে 2 দল। সেটা হোক না, এটা একটু শিথিল করা দরকার। সরকারি অফিসারদের কাছে আমি বলবো, রাষ্ট্রে আইনটা কারেকশন করিয়ে এলে একটু সংস্কার করেন, যাতে নমিনেশন পেপার কার কোনটা অসংলগ্ন তারে বলবেন যে আপনি 4 দিন যেহেতু আপিল করার সুযোগ আছে, নোট দিয়ে দিলাম, আপনি 4 দিন এগুলো আনেন, তাহলে আপনার মনোনয়নপত্র বৈধ হবে। ও মাইডাল্লাই দিয়ে সুপ্রিম কোর্টে পাঠাও, তা আপনার ঘরে রিটার্নিং অফিসারের করে যেন কাজ কিতা, যেন সাহানি খাইবেন আপনারা। এবার সুপ্রিম কোর্টের মামলাটা হিয়ারিং করতে সেখান থেকে অফিস অর্ডার আইতে আইতে মানে নির্বাচন হয়ে যায়। এরকম এই ঘটনা এসিতে হয়েছে না, দোনোগা কেউ করতে পারে না কোনগা প্রার্থী, হিজ্ঞা তো বেয়ারে দিয়ে নির্বাচনী এরিয়া ফেনী পর্যন্ত আর করে দিছি। মাগো কত লম্বা, কুমিল্লা তো শুরু হয় ফেনী পর্যন্ত নির্বাচনী সিটটা 60টা সিট একসাথ করে দিছে বেয়ার মাধ্যমে, ঠিক কি না? আর ইয়ান দিয়ে দোনোগারে মামলা লাগাই দিছে, নির্বাচনের আগের দিন করতে পারে কোন গা খাড়াইছে এ সিটে তো কেন রে? এ আবার আয় কইলে কবি কবি রাজনীতি করে, রাজনীতি তো তোরা আনা করস, আয় তো বর্ণনা না করি। ও মোরসা তো মাতে না, আগের বারে ফেল মারছ তে নির্বাচনের আগের দিনে তো করতে পারে না কোন গা জিতছে, কোন গা নমিনেশন পাইলো কোন গা, এগুলো তো একটা প্রহসন। 7 দিনের ভিতরে আপনারা অফিসাররা বসি সুন্দর করে বলবেন যে এই এই কাগজপত্রগুলো আপনার গ্যাপ আছে, আপনি কষ্ট করে এই নথিগুলো দেন, আমরা সুন্দর করে দিই। প্রার্থী তো বেশি নেই, খেলুক না তারা, জনগণ এ করবে। ইজ্ঞের প্রার্থী বাতিল যে আপনারা অফিসাররা আততালি দেন, ঘটনা কি?
আল্লাহর রাস্তে রাষ্ট্রটারে একটু সেবা করেন ভাই। আল্লাহ আপনাকে সম্মানের চেয়ারে নিয়েছে, দিলটা নরম করেন অফিসার সাহেব, নতুবা মানুষ তো কোবাকুবিত লাগিয়ে যাবে, রবেরে কি জবাব দিবেন ভাইও। 54 বছর এত সুন্দর সুযোগ দিছে আল্লাহ, এটা কাজে লাগা। জনগণ জনগণের ভাগ্য খুঁজি নাকগই, হেতে হাগল নেতারে ভোট দিলে হাগলে হাগলামি করব, আপনারা বাঁচি যাবেন, আল্লাহ আপনাকে বাঁচাই দিব। এই জন্য আমরা হক কথাগুলো বলি। আটা তো জানিয়ে এটি কোনো লাইন হইতো না, তবু আমরা বলি যেতেছি আল্লাহ থেকে বাইশ পাল্লাই। আমিন কর। তোরা যে ওয়াজ করতে বুঝবি আর মানবি এটি আমরা জানি, আমরা শুধু আল্লাহর মাইরে তো বাইশ পাল্লাই বলি যেতেছি। প্রিয় হুজুর, আমার বন্ধু একটি মেয়েকে ভালোবাসে, বিয়ের জন্য মেয়েকে রাজি, বিয়ের জন্য মেয়ে রাজি এবং ছেলের ফ্যামিলি রাজি, কিন্তু মেয়ের বাবা রাজি না। মেয়ের বাবা এখানে উপস্থিত আছে, যদি মেয়ের বাবাকে কিছু বলে দিতেন। এখন বিয়ের জন্য হলো অলি শর্ত, মেয়ের বাবা যদি জীবিত থাকে তিনি হচ্ছেন মেয়ের অলি। অলি যদি বিয়ে না দেয় কাম হবে না। ফানিকা হুয়া বাতেল, ফানিকা হুয়া বাতেল, ফানিকা হুয়া বাতেল, কথা ঠিক কিনা? তো এখন বাপেরে না থাক, বাপেরে জেনে জেনে দরকার, বাপের লাই আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ আর হোরে রে আল্লাহ এলহাম করে দেন না। তো তোর আব্বারে দি তোর হোরে রে কাজে লাগা, বিয়াই কই আঞ্জা করে দিলে চুমা দিব, বিয়াই অন হলাম মাইয়া যান মিলি যেতে লাগে, আন্ডা মিলি যায়। তবে তাহলে কি প্রেম জায়েজ? নাউজুবিল্লাহ। এই যে তুই মাইয়া গেরে এদ্দুর আনতে তুই কত রাত কতদিন ফোন করছ, জিরবা কাটিয়ে লেব তোর ফেরেশতারা। এই বিগত জীবনের জন্য তওবা কর। যুবকেরা এগুলো করিও না, শরম, আল্লাহর কাছে সাহায্য চাও। চ্যাটিং করিও না বেগানা মহিলাদের সাথে, তুমি মহান রবের সাথে সম্পর্ক করো, আল্লাহ তোমাকে বিয়ে পড়াইয়ে দিবেন। ওয়াখালাকনাকুম আজওয়াজা, আল্লাহ আমার যুবক যুবতী ভাই বোনদের বিয়ে শাদীর ব্যবস্থা করেন। সে সমুদ্রের মাছরা পর্যন্ত আসে। আর আইয়ার তুই এমন নেতা, কর্মীরা তো আমার কথা শোনে না, হ্যাঁ এমনি এমনি দি যায়, এমনি। এরে মোর্শেদ, মোর্শেদ কোন ফাটিও, মোর্শেদ কোন না থাক, হাতে হাতে আর আয় হায় রে রে ভাই, রে মোর্শেদ ভাই, দিলটা নরম কর, কোরআনের দিকে চলিয়া। কোরআন ছাড়া আমাদের বন্ধু নাই। আমিন কর। পৃথিবী ফায়ারিং প্লেটে আছে। পরশু ভূমিকম্প হয়েছে জাপানে, রাশিয়া, একসাথে পৃথিবীটা লড়তেছে। আমাদের এখানে যে দিন ভূমিকম্প হয়েছে 5 দশমিক কত, এর 4-5 দিন পরে পৃথিবীতে একসাথে 1396 বার ভূমিকম্প হয়েছে সারা পৃথিবী। তোরা অজ্ঞ লোকে ডর আছেননি, তোরা তো এতে এতে মারতে আঁটছে, দুনিয়াই তো নাই, তো কিতে করবি? হুদে মিশে ইএনএফসি কর, আমরা সব ইএনএফসি পার্টি। afsari ভাই একটা দল গঠন করছে, দলের নাম হজরত ইএনএফসি দল।
ইয়ে নফসি কর, আল্লাহ না করুক, ঢাকা ভূমিকম্প হইলে কি ভয়াবহ অবস্থা হবে জানোস? এ এক ফেসের গুই এন দৌড়ে ফেললাই মোর্শেদ ভাই 20 লিটার পানি ফ্লাশিং করে এনে এনে কিতা একটা টিপ দেয়, ইংলিশ টয়লেটে টিপ দেয়, গার গা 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 গার, মানে গুইটা বেলে ডাইল হয়ে বুড়ি গগা থড়িছে। 90 লক্ষ গ্যালান পানি। দুলাল মনে আসিস না, আসিস না আর জিন্দিগিতে দুলাল আমার পরামর্শ দিত না, কইছে আর কিনলে বেঙ্গুলের বাসা আগুন লাগাই দিলাম। এত দুইবার গেছে, আয় ফসলে হরিয়ে রুদা আই বল আবার তে যাই, আরে আয় কত কথা কইতাম, আয় আজ শেখাপতি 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 হিয়ের মাহফিলের দে হইব ভাই, যাম না একসাথে বই খাইও। কত তে হনো না, আর কত ওয়াজ করে দিছে, আবার তে আর সামনে গাড়ি ওয়াজ করে, মেজাজ ঠিক তাই দি। তারা তো আনছি যে ওয়াজ করবে, এতে এতিটি টিয়া দিছি 1000 টিয়া নোট, এতিটি দিছি এতে রে মমিন না এতিটি কতটি আতকল এতিটি টিয়া দিছি কারে আনছি এতে রে, এতে হলো তো গাছ ওয়াজের বদিল্লা। আমার দুলাল ভাই কো আপনারা এটা দুলাল ভাই করছি না, আরো কিছু এভাবে আছে না সিস্টেম, সিস্টেম না 45-50 মিনিট করতো দেয়াতে এতে 1.5 ঘন্টা করতো। এইভাবে তিনজন মানুষ আছে বাংলাদেশে, তারা যে ওয়াজের অতিথি হইতো আল্লাহর কোরআনেরে তারা শেষ করে দিত। দোনকা আঙ্গ এলাকার তিনকা মন্ত্রী, তিনকার ভিতরে অজ্ঞা গেছে গা পৃথিবী ছাড়ি, কইতার ন কথা তো টেলিভিশনের জায়গা, 1.5 ঘন্টা পর্যন্ত বক্তৃতা দেয়। দরকার আছে? আল্লাহ আপনারা সম্মান দিছে, 1-2 মিনিট কর না। আপনারা আমার ভোট দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, আপনাদের দাবি দাওয়াগুলো আমি মেনে নিচ্ছি, আমি কষ্ট করতেছি, আপনারা আমার জন্য দোয়া করেন। এত কোটি টাকা বাজেট হয়েছে, দোয়া করেন, আরো নিয়ে আসবো, শেষ তো। মা আইয়ে না হাতে মোবাইলে বক্তৃতা দেয়, আসেনি মোবাইলে বক্তৃতা দেয়। অধ্যাপক মফিজুর রহমান সাহেবের বক্তৃতাটা শেষ করে দিছে তে। afsari এমই ক, আচ্ছা তে এমই কইব। কষ্ট হয়, কষ্ট হয়, আজাব অত্যাসন্ন। ঢাকা দেখবেন যে নাই। এদিন না বাইসা মোর্শেদ বেড়ে কই যে এই ডেমরা একটা জায়গাতে, বুঝছেন ভাই, আধা ঘন্টা চেষ্টা করি এক কপি খোদবা কেউ কিনলো না। আমি অবাক হয়ে গেছি, এক কপি খোদবা 2000 টাকা। আধা ঘন্টা কইছি দিন নেন না, একটা কপি নেন আনের মসজিদে, একটা লোকে নিল না। অথচ প্রত্যেকটা লোক শত শত কোটি টাকার মালিক, এক একজন 3-4টা বাড়ি। মানুষের দিল কত শক্ত হয়ে গেছে ভাই। তো পৃথিবীতে আযাব আসবে না কি আসবে বলেন?
এই যে আমার ভয় লাগতেছে, এক রাষ্ট্র আরেক রাষ্ট্রের দমকাইতেছে, অস্ত্র রেডি করে ইলেছে তো ভাই, 400-500 বছরের জন্য পৃথিবী লকডাউনে থেকে যাবে। এরপরে মাহাদি আলাইহিস সালাম আসবে, কিছুই থাকবে না এই পৃথিবীর। বিল্ডিংগুলোতে মাটি উঠবো, এই গাছ উঠবো, বিল্ডিং তোরা মনে করছো ভাঙিয়ে নেবো কেন? না, আল্লাহ এত এই করে না, সিস্টেম করে ভাঙিয়ে হাঁটাই রাখবো, সরকারে আইন করবো, এটা পরিত্যক্ত। এ 2 বছর পরিত্যক্ত বিল্ডিং, এটা পরিত্যক্তলে এ হান্দাই, এই আপনার হানি হান্দাই, এটি তো এমনি তো গাছ টাছ, বট গাছ, জিলকারিকা গাছ হান্দাই, হিয়ানে হাফ বেগুন ফাঁকিরা বাসা করে ফাঁকিরে খাইবে আল্লাহ, সাপ অটো সিস্টেম মাটির নিচে সাপ আছে, পুরা ঢাকা দেখবেন যে সাপের বাসা। তোরা তো বুঝছেন না, তোরা মনে করছিস ডিএমিয়া গল্প কর। আমি 5-6 14 গ্রাম ইমামতি করছি। তা আমার এক রেহানুদ্দিন মল্লিক সাহেব, কমিশনার সাইফুল ভাইয়ের আব্বা, খুব ভালো মানুষ, আমার স্নেহ করতো। তো কইতো তো হুজুর, হে সময় afsari টাফসারি বেল আসেনি, কত হুজুর আমরা 71 সালে দাই গেছি গা, ওমার 2-3 মাস পরে আইসি আঙ্গো এই রোড দি, পৌরসভার এই রোড, আঙ্গো বাড়ি আমরা চিনি না। আহা, লতা হাতা বন্যা হাতা টাতা হাসি, আমরা চিনি না, এটা তো আঙ্গো বাড়ির হক, চিনা যাবে না ঢাকা, যুক্তিকলা চিনা যাবে না। অল্প কিছু মানুষ থেকে মাহাদি আলাইহিস সালাম আসবে, 200-300 লোক, 150 লোক মাত্র খানায় কাবা তাওয়াফ করবে। বাজার যুক্তিকলা জমে গেলে 8টার পরে কাস্টমার আস্তে আস্তে কমে। এই পৃথিবী জমে গেছে, এখন শুধু এই ভাঙ্গার পাল্লা। আঠাতে একটা বোমা হবে, এই বোমাগুলোর লগে লগে ভূমিকম্প, রোগ ব্যাধি, আর এত সুন্দর পৃথিবী আর নাই। কিনলে কাপচাপ করস। আগে এতগুলো মানুষ ঘাসের গোড়া খাইতাম, খানা হাইন, বিয়া বাদ যাইলে রে আলু একখান ধরাই দিত। আর এখন এক একটা অনুষ্ঠানে যাই দিয়ে খানা কত যে এত খানা আইয়ে, আল্লাহ ডালি দিছে, মানে ফ্লেট উল্টে দিছে আল্লাহ। এই যে ফোরাত নদীর এ ফানিটা শুকাই গেছে, অধিক পরিমাণ এই সেখানে স্বর্ণ বাসা দিব। নবীজি বলছে স্বর্ণের পাহাড়, পৃথিবী অবাক, উহুদ পাহাড় নিচে স্বর্ণের খনি, এগুলো লইয়া যুদ্ধ লেগে যাবে। আজকেও সৌদি আরব দেখছি, খবরটা সত্য মিথ্যা আমি জানি না, ইয়েমেনে হামলা করছে। হায় হায় হায়, থাকবে না তো পৃথিবী। মানুষ বুঝবে না মোবাইল কারে কয়, তেল কারে কয়। নবীজির হাদিস, তোরা মনে করছো আমরা এরিয়া আলমে মারফত না, আমরা তো মোশতাক আমিন ভাই যে জায়গাটা মাফে, উনি নকশা ধরি ধরি মাফে, খুঁটা জিয়ে নিয়ে যাক, আমরা ওই নবীর হাদিসটার নকশা মাফি। নবী বলছে ইয়াজুজ মাজুজের পর মানুষ লাকড়ি দিয়ে ভাত রাঁধবে, তাহলে বোঝা গেল কি দুনিয়াতে গ্যাস থাকবে না, তেল থাকবে না, হিটার, গ্যাসের চুলা এটা যে ছিল এগুলো মানুষ আর বুঝবে না। এই সুযোগ আর মানুষকে কারেন্টের সুযোগ আর দিবে না। এই মাহাদি আলাইহিস সালামের পর 40 বছর কোরআনের রাজত্ব চলি পৃথিবী শেষ হয়ে যাবে, খেলা শেষ। তবে না তুই হুদা মিশে তোরে আল্লাহ নে ভাই হাম দিয়ে বিয়ে করি এলাম আগল আগল দুলালের কত হাম দিছি ইয়ানো সাট গাই ভাবি করে এটা বদ্দার ঠিক না? পাহাড়ি গুণ সুন্দরী মাইয়া সে আন গত্য যায়, সে আন গরি উড়ি দেহে তার হানুর ফুল আর নাই। যেই দিন হানুর ফুল আড়াইয়ে এই দিনে তোর নাম হর্ণ ফুলি, ও ভাই এই দিনে তোর নাম হর্ণ ফুলি, লুসাই পাহাড় উরু তোর নামে আর যার গই হর্ণ ফুলি। আল্লাহ afsari ভাই এবং দুলাল ভাইকে যাতে বিয়ে করার তৌফিক হয়। তেও আমিন কই লেছে মারিলে বুড়ি আজ মাইর খালি আর নসিব না, তার নসিব মাইর আছে। আর তখন যাইতেই মারব। আমি মারি খেয়ে ফেললে প্রস্তুত হয়েছি, আল্লাহ গাড়ি আনি না, আর হাতাকে গাড়ি দিয়ে চলি গিরি। অন আবার পুলিশ দুই গাড়ি দুই গাড়ি আনে, I Giri I তো তোমাকে বাঁচাইতাম চাইছি। অন পুলিশ বাইরে ওয়াজ শুনে, এটা আল্লাহ লীলা খেলা, হেরা ওয়াজ শুনবে একটা লাই দিছে, ডাইল বাচ্চাকে খাবাই দিব বস আল্লাহর পক্ষ থেকে। কারণ আমাদেরকে আমার পুলিশ বাইরে যদি ডিউটি দেয়, কোন রোডে ডাকাতি হয়, কে কোন মানুষটা কষ্ট হয়। আমাকে পুলিশ ভাই বলছে, afsari ভাই আপনি একটা জিডি করেন। আই কই অনলাইনে দিয়ে দিছি ভাই, সব জিডি করার কারে ধরি কিতা হয়ে যাবো, ব্যক্তি আনলো মাতিয়েন না। ক না afsari ভাই, স্যার আমার এটা লইয়া আপনারা ইনভেস্টিগেশন করলে সময়টা তো চলে যাবে, আমার দেশের নাগরিকগুলা তাদের জন্য সার্ভিস দেন। মাহফিলে এখন দুই গাড়ি পুলিশ আসলে তাহলে 5-6টা মোড়ে যেখানে স্পটে তারা দাঁড়ায় সেখানে তো ডিউটিটা মিস হবে, তাহলে সেখানে যদি মদ গাঁজা ঢোকে, অবৈধ অস্ত্র ঢোকে, অন্য মানুষের প্রাণহানি হবে। আমি বলছি আমার সেফটি কিচ্ছু লাগতো না, আল্লাহ আমার জন্য যথেষ্ট, রবে আমার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ তাআলা, কিচ্ছু লাগবে না। এই জন্য তোদেরকে বাঁচাই ফেললে আমি সিভিল বেশও চলিয়েছি, তোরা হুন্ডা রাখছ। একটা ছেলে যদি অ্যাক্সিডেন্ট হই ঠ্যাংটা ভাঙে 30 লাখ যাবো, এই জবাব আমি কেমনে দিব আল্লাহরে? আমার কোনো স্কটের দরকার নেই, আল্লাহর রহমতের ফেরেশতারা আমার যতদিন পারে স্কট দেখ। আর বড় জোর কি হইব, মরে যাইব, মরলে তো বাঁচি গেছি, মরার আগে জান্নাতে যাইতে আর মু তার ভালো আনা হইব আরো। আল্লাহ তুমি আমার জাতিকে বুঝার তৌফিক দাও। ও 15 জন বৈজ্ঞানিকের মাত্র এই দুইটা কথা কইছি, বুঝছি? এই আরো সুন্দর সুন্দর কথা আছে। লিয়ান্নাল মা আ ইজা কানা বেকাদারিন কানা নাফিয়ান মুনবিতান ওয়াইজা জাওয়াজাল মিকদার কানা দররান মুহলিকান ওয়া কাযালিকা দুনিয়াল কাফাফু মিনহা ইয়ানফাউ ওয়া ফুদুলুহা ইয়াদুরু। যেভাবে অল্প স্বল্প আনি দিলে এই মূলা খেত হরু খেত হরু খেত বালতি দিয়ে ধরি ধরি ছিটকে মারণ লাগে, মূলা খেত অল্প অল্প দন লাগে, আর আলু খেত কেমনে দেয় ইমাম সাহেব? লোলের নিচ পর্যন্ত দেয়, কেলের নিচ নিচ কেলের। আর যদি মনে করছ হানি না দিলে তো আলু ধরতো না, হুরে দি হবনি। তদরূপ দুনিয়া যারা হুরাই দুলাল বাইলানি হুরে কালে কামায়, এই বাড়িঘর করি এবার এবার বহুত কষ্টের তলে হরে। যারা দুনিয়া ঠাসা কামাইছে, ক্ষমতা এমন কামান কামাইছে, ক্ষমতা রূপ দি হরি, ক্ষমতার দমন্য বস্তার তলে হরি দাঁড়িয়ে গেছে গা।
ক্ষমতার তলে চাবা হচ্ছে, কি হচ্ছে? অল্প অল্প ক্ষমতা লইবি, বুঝছি? কারো কারো দমকাই টমকাই ব্যানার ট্যানার না দি সুন্দর কাজ করি নেতা হয়ে যায়, তাহলে তোর দ্বারা বালা কিছু হইব। আমিন ক। এই জন্য আল্লাহ দুনিয়াকে পানির সাথে তুলনা দিছে। পানি যে হচ্ছে বেশি দিলে শেষ, কলবের ভিতরে পানি বেশি দিলে দুনিয়া বেশি দুনিয়া দুনিয়া করলে কলবের এই দুনিয়া ধ্বংস করিয়ে লাগব। কলবে দুনিয়ার চিন্তা কম করতে হইব। এই তিনজনের কথা কইছি, আর বাকি 12টা আরেক ওয়াজে করবো। কিছু প্রশ্নের আসর। হুজুর ফোলাফান জুয়া খেলে এটা নিয়ে কিছু বলেন। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু রিজসুম মিন আমালিশ শাইতান। জুয়া হইল শতানের কাজ, কোন অবস্থা করিও না। তোমরা মোবাইলে দেখে এলো একজনে হয় 10,000 টিয়া লই যার 2 কোটি হল আনের, কিন্তু জিজ্ঞা হয় ইজ্ঞাটাই ফসার হয়, কিন্তু যার গো হুইসাটা লই যায় মোর্শেদ ভাইয়ের কথা কয় না, চোরের কিল মতনে খায়, শুধু জিজ্ঞা লাগে লাগছে রে ইয়ান দি মা ইয়ান দি ইয়ান দি। এ 10,000 টাকা শো আজ্ঞা হাইছে হুরা কুমিল্লা জেলা খবর, কিন্তু কুমিল্লার হোলান বেগুনিতে টিয়া লই গেছে গো জুয়া, এটা কেউ কয় না। মন খারাপ, চোখ লাল লাল, কি তারে বাসু একটু ভালো লাগে না, মনে মনে কান্দে, মনে মনে কান্দে। এরকম সিটিং কাশেম বর্তমানে আমার এই এলাকা নাই রে খেলিচ্ছে, আল্লাহ নিষেধ করছে। 2 নম্বর প্রশ্ন, হুজুর সংক্ষেপ করুন। হুজুর ছেলেদের বয়স হয়েছে কিন্তু মা বাবা বিয়ে করায় না বলে নিজের পায়ে দাঁড়াতে পারে না, দেয়ালে করায় না। হোলা নাকি ঠ্যাং খুলিন নানি বুড়িগা, হোলারে বিয়ে করা হলো, মাইয়ারে বিয়ে করা হলো, হোলার ঠ্যাং ভাঙলে 30 লাখ টাকা দিয়ে হোলার ঠ্যাং রড ঢুকাইবা। হোলা যদি ওই কনমই ফ্যান করি জীবন ভাঙে, জিনা করি এলা লাইফ মার্ডার, এই ছেলের ঘরে সুইচ সকেটিটা নষ্ট হয়ে গেছে, এই ছেলের ঘরে আর ভালো মানুষ হবে না। আর তার আপনার বংশে চুনকালি হচ্ছে দিয়ে এই বংশে জিনা হয়। আল্লাহ ছেলে ফেলেরা যাতে যত সময় বিয়ে করে বুড়িগা দিলে রহমত নাজিল করেন। জোয়ান দাদা বুড়িগারে কি আমিন কয় না? সিটিং এ শীতের দিনে তো কম্বল মুড়ে দিয়ে বুড়ির লইয়া আছে, হাতে কি হলো আমার চিন্তা করার টাইম আছে নি? রো ফেসবুক দেখি হলান, ইন্টারনেট দেখি ঠিক দেখতে পারে না। বাচ্চা কাচ্চাদের বিয়ে করান, হলাম আল্লাহ তো বাড়িঘর করছেন, বেশি কিনি দোয়ান বেশি করেন গই, এতে খাক এতে চলক। তবে তোকে যুবকের ঘরে কই, তুই যে এক বছর হর হলাম একটা ও আলাবি, তোরে রাষ্ট্র কত তোরে খাওয়ান, তুই প্রোটিন আমিষ উৎপাদন কর, রাষ্ট্রের একটু ভালো কাজ কর, সমাজকে উন্নয়নের দিকে একটু লই যা। তোর লাইতে জনসংখ্যা বাড়লে দিয়ে পুলিশ লাগবো, তুই কোনো বেতন দন কত? 17 বছর একটা পে স্কেল পাইল না বেটারা, তিনটা পাইন না। আল্লাহ সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম পে স্কেল বাজেট করেন।
তো তুই উৎপাদন কর, তুই হারা হারা পেনি দি হিন্দি হুন্ডা লইলে যাস, 4.5 লাখ টাকার হুন্ডা চালাস, মার আলমারির গ্লাসের দিয়ে সাথে কোপ লাগাস, দিবেন নি হুন্ডার হুইসিয়া তেলের হুইসিয়া ন কোবা আলাম, মা ডরে 25,000 টাকার গ্লাস যাইব গই, মা হাতের 500 টাকা দেয়, এইভাবে হাতে হতে দিন, এভাবে মারে ডর লাগাই লাগাই হাতে লইয়া নে, ঠিক নেই? আর হেসি দিব ইয়া করে আন্টি রে স্বাস্থ্য বোনের চলন কলেজে কে যায়, হেতে ব্রিজের এনে ব্রেক দিলে হেতে এনে উড়ি যায়। কত রে সব হুন্ডা আবিষ্কার করলো রে ভাই। তোর গার মধ্যে কিতা লাগছে এটি সাক্ষী দিয়ে লাগবে, ইয়া তার সাধু জুলুদহুম, তোর মুখ বন্ধ করিয়ে লাগবে। সূরা ইয়াসিনে কো আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিম, তোর এ গেঁড়ি ইটা এ সাক্ষী দিবা, আল্লাহ এই গেঁড়ি এনে ফুল ফসল লইকে এনে হুন্ডা ব্রেক দিছে দে আফা এনে উড়ে গেছে গা। হ্যাঁ আচ্ছা, এরপরে হাতে কইব, আসামি কইব, আচ্ছা গাছ চামড়া তোরটাই তো ভালো লাগছে, তুই কে সাক্ষী দিছ? ক যে আল্লাহ সকল কিছুকে আন্তাকান আল্লাহ কুল্লা শাইইন, প্রত্যেক কিছুর যে কথা কইবার সুযোগ দিছে আল্লাহ চামড়ারে কথা কইবার সুযোগ দিছে, তুই হেতিরে আঙ্গুলি গিয়ে দিয়ে দরস, চামড়া কই গেলে ডাইরেক্ট সবুজ যা বাইশফার উপায় আছে, বাইশফার উপায় নাই। আল্লাহর হস্তে আল্লাহর দিকে ফিরিয়া তো হোলানের করে বিয়ে করাইলেন, হুন্ডা টুন্ডা কম চালাইছে, বুঝছি তো, আস্তে আস্তে চালাইছে। হুজুর ডিসেম্বরে দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ 322 কোটি ডলার রেমিটেন্সের রেকর্ড, এ নিয়ে আপনি কিছু বলেন। আল্লাহ আমাদের প্রবাসীদেরকে রিজিক বাড়াইয়া দেন। হ্যাঁ, তারা কষ্ট করে এদেশে হাঁটায় আর নেতারা টিয়াগুনি মইলে যাবে। ও লাল ক্ষেত্রে হুবি দিয়েছেন লাইনি আর কি, ঠিক ঠিক কিনা? এন্দি এতে হানি এসি মাছ ধরে ডুলাত থই, এত ইশারা ডুলা এনে এতে বিদেশ তো কামাইছে কাটে এইগুলো এনে সিস্টেম করে এগুলো অনলাইনে হাঁটাই যায় আবার বিদেশ। এই 1.5 কোটি প্রবাসীর বদদোয়া তোদের উপর পড়ব রে, তারা ছেলে মেয়ে থই। আহারে প্রবাসীদের এত সুন্দর ওয়াইফ, স্বর্ণ অলঙ্কার, এত সুন্দর খাট, রাজকীয় খাট, ছেলে ফেলারা প্রবাসী পড়ে রয়েছে, স্ত্রী পুত্র বাল বাচ্চা, কত কষ্ট। এক প্রবাসী কয় আর মাই এগারো উত্তীর্ণ থুই আইছে হুজুর, আর মাই এগারো 16 বছর বিয়া দেরি হয়েছে। হুজুরও আব্বু তোমার জীবনে দেখি নাই, তুমি কেমন আসো না আব্বু। এত কষ্ট প্রবাসীরা করতেছে, এই নেতাগুলোর উপরে আল্লাহ বেরমত। কিছু কিছু আর কি, কিছু কিছু ভালো আছে, আর আকসার এটি বেরমত, এটি মরণও তো নাই, গাল টাল ভাঙি কেঁচে গেছে, এদের মরণও নাই, জীবন তো আজাব তো এরা। এদের যদি সে মায়া থাকতো, যদি এরা ডেভেলপ করতো দেশটারে, বিদেশিরা আমাদের দেশে আসি বদলা দেওয়া লাগতো। আল্লাহর কাছে একদিন তোমাকে দাঁড়াতে হবে, কেন প্রকল্প বাস্তবায়ন অপচয় করে লুটতরাজ করো? আল্লাহ আমার নেতাগুলাকে হেদায়েত করেন, প্রবাসীদের রিজিক বাড়াইয়া দেন।
প্রবাসী করে কত হাম দিছি, বিদেশে বিয়ে কান করিয়ে লাগছে। না হুজুর বাইলে হরানারে ইতি বারে আহুত্রা আকেত্রা কিতা কইব, আবার বাপের লাইটে হাঁটায় বললেই হাঁটায়, কত ভালোবাসা। 18 ঘন্টা ডিউটি মালয়েশিয়া দেখলাম এক প্রবাসী হেতে আরে হাদিয়া দেন, এগুলো তুই কিতা করস? লইছি রিঙ্গিত, মজার টেয়া তো 100 রিঙ্গিত, তুই কিতা করস? কজন এই আন্নগে কারখানা এনে আজ ওয়াজা আছেন দিদার চাকরি করি, তো বাসা কম দি? কজন আই বন থাই, আমার কার্ড নাই। যাদের কার্ড আছে তারা এই টিন সেট বাড়িতে থাকতে পারে। আমরা ফার্ম গাছে এ এনে ইয়া দিয়া মাছা বাঁধি আমরা 3-4 বন্ধু থাই। একজনের সেদিন হাফে খাইয়ে লেছি, কারো একজনের বাঘে লই গেছে 2 বছর আগে। কত কষ্ট প্রবাসীরা করে। এই মমিন ভাইরা দেখছেন না তার বাড়ি বেশ দোকানের মতো। মমিন কেন হতে কইতে পারবেন নি? হ্যাঁ, হাতে তো আর দাবাতো দিত না। রোম একখানের ভিতরে তাজু কই? তাজু গেছে কানি? তাজু আঙ্গ পুরা এলাকার ধনী, বাসাত কিতা এক একটা খাট সাইড সাইড চিটোলা এ দূরে দূরে রাইস অস্ত কই আর অস্ত কই অস্ত কথা আর কইতে দে মালিক কিরি। তাই কইলাম কিরি কি অবস্থা? কর রোম গিয়ে 50,000 টাকা জিজ্ঞাসা বাত রান্ধে চট্টগ্রামের ফটিকছড়ি বুড়িগা 16 বছর। আহ ছেলে মেয়ে মাস্টার ডিগ্রিতে পড়ে, বাত রান্ধে, এত গরম, আমি কাঁদি দিছি অবস্থাটা দেখি। তো এরা করে কি শিফট ওয়ারি ডিউটি তো। অথচ তাজু ভাই আর মমিন ভাই কত ধনী, চিন্তা করে যে তারা ফ্ল্যাট লই থাকতে পারে। সেখান থেকে দুবাই থেকে এত কষ্ট করে পয়সাগুলো এখানে ফাটায়, বাড়িঘর তার রাজার মতো বাড়ি, একটা মন্ত্রীর বাড়িও এত সুন্দর নয়। তাহলে এই টাকাগুলো যদি কাজে লাগতো, প্রবাসীদের এক কষ্ট হাহাকার, আল্লাহর গজব এটি আমাদের উপরে পড়তেছে আমার মনে, এই জন্য দেশটার উপরে শান্তি নেই। কথা ঠিক না? দেশটা হলো এটা একটা আল্লাহর গজবে মনে হয় যেন দেশটার উপরে। প্রবাসীদেরকে এগুলো দেখেন না আপনারা? আই হাতের টিয়া ফেরত দিয়েছে, খুব আজি তো নয় ধনী। পেট্রোনাস ইয়াতে গেলাম, শিল্প এলাকা জোহর বারু, লগে দিয়ে সিঙ্গাপুর। তোরা মনে করছ আমি এনো মাইয়া যাইতাম যাই, আমি এগুলা শিখার জন্য যাই। ওরে হিয়ানো তো ওরে রডের মধ্যে হতে আয় হায় রে, যশোরের একবার দেখলাম আমার এরম কিরি ভাই, আমি তখন বুঝতাম না পৃথিবীতে খাট যে চারতলা হয়, অথচ প্রবাসীদের বাড়ির এক একটা খাট 1.5 লক্ষ টাকা, সেগুনের গর্জনের। শুধু তারা পরিবারের জন্য পয়সাটা সেভ করবে তারা এইভাবে থাকে। আমার দেশের নেতাগুলো যদি এটা বুঝতো রে, 2 বছরের টাকা যদি প্রবাসীদের কাজে লাগাইতো, বাংলাদেশটা একটা জান্নাতুল বেলাদ হয়ে যেত। কষ্ট করে এগুলো তো বলতেন না, 12 তারিখের পর ফেব্রুয়ারির কল্লাটা থাকতো না আমার।
এগুলো তো এখন বলার জন্য আল্লাহ তৌফিক দিছে, সুযোগ পাইতেছি, তাও তোরা দমকাস, তো কেমনে কইতাম? বেকারগুলা ঘরে ঘরে বেকার সৃষ্টি হচ্ছে, বেকারগুলোর হাতে চাকরি না দিলে দেশটা তো অস্থিতিশীল করে ফেলবে। ছেলেপেলেগুলো মাস্টার ডিগ্রি পাস করলে চাকরি বাকরি দরকার, বিয়ে শাদী করবে, কারণ এই ছেলেগুলো বেকারেরা তো আন্দোলন করে। তোরা বোঝাচ্ছ সিস্টেমটা, যার কাজ আছে এতে টিয়া দিলে তো আন্দোলনও যাইত না। দেশটা সামনে নির্বাচনের পর কত মহাসংকটের দিকে যাইতেছে, লিখি রাখ, আমি afsari বলতেছি। রাষ্ট্রবিজ্ঞানকে নকল করেই ফেলছি, আমরা তো জিনিসগুলো দেখতে পাচ্ছি, আমরা তো তোদেরকে কোরআনের আলোকে এগুলা এই করতেছি। যদি একটা কলকারখানা দেয় তাহলে এখানে 1 লাখ লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে, যদি একটা ব্রিক ফিল্ড দেয় 500 লোকের ব্যবস্থা হয়ে যাবে। কেউ একটা ফার্ম দিল তাহলে বিদেশ থেকে আমরা ডিম আমদানি করা লাগলো না, দেশের টাকা দেশে রইল। এইভাবে একটা এমন পলিসি করতে হবে নিজস্ব প্রাকৃতিক সম্পদগুলোকে কাজে লাগাইয়ে, জনশক্তিকে কাজে লাগাইয়ে, যাতে আমরা সুখী থাকতে পারি। ধর মমিনের ধর সেখান থেকে মাসে 10 লাখ টাকা আয় করে, দুবাই সরকার তার থেকে মাসে 10 কোটি টাকা আয় করে। এখানে প্রতিযোগিতাটা তো চলছে বিশ্বের সাথে। তুই মনে করিস মমিনে মাল কামাই আনি বিল্ডিং দেন, তুই মানুষের এত মফিজ মনে করিস না। আমাদের আমেরিকার 1 টাকা আমাদের 132 টাকা, মানে 132 গুণ এই সুখ তারা আরো আগায় লই গেছে গা। কুয়েতের দিন দুবাইয়ের এরপরে কত দেরাম কত 36, সর্বোচ্চ নোট কত 1000। আরে কামালে দিছিল, এ বড় নোট কামালে দিছি, এত বড় খাসি একটা মাছ একটা করি কামাল মা রে আল্লাহ কামাল বাইরে তুমি কবুল করো। ব্যাগরে বার করে দিছে, বার করে দি গাড়ির শুরু হান্দা করে দি, তো ধরেন একটু কিতে সে 1000 টাকা এটার কটে হোক মাগো ভাঙাইতাম গেছি আর মাগো এতিটি টিয়া কিতারে অবস্থা। এখন এই সম্পদগুলো প্রিয় নেতারা আপনারা কাজে লাগান, স্লো স্টাডি নীতিতে চলেন, অসুবিধা নেই, চুরি হবে হোক না, তবে বেকারদের হাতে যুবকদেরকে কিভাবে কাজে লাগানো যায়। আমাদের একটা ছেলে রাশিয়া যায় পরমাণু এতে যে কাজ করে, সেখানে বেতন দিবে 5 লাখ, তার থেকে রাশিয়া মেধাটা থেকে নিবে 5000 কোটি ডলার। কথা ঠিক কিনা? ডক্টর ইউনূস স্যার এই চিন্তায় দেশটা আগাইতে চাইছিল, কে শুনে কার কথা? এখন নির্বাচন হলে যে শক্তিটা ব্যয় করে প্রশাসন, এই শক্তিটা যদি উনি আরো যদি 6 মাস কাজ করতো তাহলে আপনাদেরকে আরো একটু সুন্দর দিতে পারতো। এটা কইলে তো কয় দালাল, আমি ওনারা চিনি, ওনার দেইও না, ওনার মোবাইল নম্বরও নাই, আর কতক্ষণ বাঁধি হেডসা মোবাইলে হাইবিনি জীবন ওনার লগে আমি কথা কইছি না, চিনি নি। ভালোকে ভালো বলি আমরা, খারাপকে খারাপ বলি, কারণ আমরা তো আলেম, আলেমেরা ন্যায় কথা না বললে তো তার আলেমগিরি থাকবে না, আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহ আমার দেশকে কবুল করো।
আল্লাহু আকবার। রেমিটেন্স this, আরো দিস, কিতা করবি আর। হুজুর, স্বতন্ত্র প্রার্থী থেকে নির্বাচন করা রুমিন ফারহানাকে বহিষ্কার করা হলো বিএনপি থেকে। এখন আমার প্রশ্ন, স্বতন্ত্র নির্বাচন করা কি রুমিন ফারহানার অপরাধ? এটা হলো তাদের দলীয় সিদ্ধান্ত, উনি ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত আছে, উনি করবেন। আবার দল ওনাকে নিতে হতে পারে, ঠিক কিনা? টেকনোক্রেট মন্ত্রী বানাইতে হতে পারে। কপালে নেতৃত্বের রাজটিকা তো কপালে লেখা আছে। ধন্যবাদ প্রশ্ন করার জন্য। তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যাকে চান তাকে এমপি বানাবেন, নেতৃত্ব দিবেন পরীক্ষার জন্য। আর যিনি আল্লাহর কোরআন মোতাবেক চলবে তার নেতৃত্ব তার জন্য জান্নাতে যাওয়ার ব্যবস্থা হবে। আশা করি আমার রুমিন ফারহানা প্রিয় বোন, তিনি মহাগ্রন্থ আল কোরআনের আলোকে অনুষ্ঠান সংসদ প্রিজাইড করবেন। তার কোর্ট কাছারি ব্রিটিশ লর সাথে মহাগ্রন্থ আল কোরআনের লটা মিলাইয়া আশা করি তিনি এই আইনগুলো সুপ্রিম কোর্টে প্রিজাইড করবেন। আর সেখানে মহাগ্রন্থ আল কোরআনের আইন মোটামুটি আমরা অনিচ্ছা সত্ত্বেও 99 ভাগ মানিয়ে, শুধু এখন নিয়ত করলে ওই জায়গায়। তোরা তো মনে করস মনে কোরআন আইলে জানি কিতে হয়ে যাবে, কিচ্ছু হইতো না। আইন ব্রিটিশরা যা বানাইছে এগুলো প্রায় কোরআন থেকে আনছে। সুবহানাল্লাহ কর হুজুর। আচ্ছা, সব প্রশ্ন জবাব দিবেন। হুজুর, থানায় বসে জুলাই যোদ্ধা পুলিশের সামনে বসে বলছে আমরা থানা পুলিশ আগুনে জ্বালিয়ে দিয়েছি, এটা নিয়ে আপনি কিছু বলুন। তাই কিতা কইও কি নিয়ে না হয় কিতা কইও, দোনোজন তার পার্টির লোক, পুলিশও আমার লোক, জুলাই যোদ্ধাও আমার লোক, তবে বাড়াবাড়ি করা যাবে না, সুন্দর মোতাবস্ত থাকতে হবে। হুজুর, ফোলাফাইনের উপর 57% ব্যাট ও রেজিস্ট্রেশন চালু করায় বিটি ও মোবাইলের উপর, আমি কই ফোলাইনের উপর। আচ্ছা, বিটিআরসি কার্যালয়ে হামলা ও ভাঙচুর এ নিয়ে কিছু বলেন। রাষ্ট্র এগুলো চিন্তা করবে, আই কিতা করিম, রাষ্ট্রে কত টাকা আয় কত টাকা ব্যয় বিটিআরসি কর্তৃক, সেটা তো আর আমি জানি না। হুজুর, ভারতীয় কূটনীতিকের সঙ্গে জামাত আমির গোপন বৈঠক, এ নিয়ে আপনি যদি কিছু বলতেন। এগুলো মিডিয়াতে আসছে, উনি সংবাদ সম্মেলন করছে, এগুলো ভুয়া, মিডিয়ার তো আর কোনো কাজ না। ভালো কথা, ওয়াইন না ওয়াইন যা আকুম বেনাবাইন ফাতাবাইয়ানু, যদি তোমাদের কাছে ভুয়া কোনো ফ্যাক্ট নিউজ আছে তাহলে তোমরা এটা স্ক্রিনিং করবা, খোঁজ খবর নিবা। তা আন তাহাবাতা কি আছে, আনতুসিব কাওমান বেজাহালাতিন, অ্যাকশন রিঅ্যাকশন নিয়ে তোমরা ধ্বংস হয়ে যাবে, এই জন্য আগে ইনভেস্টিগেশন করো। আমিন কসা হুজুর। আচ্ছা হুজুর, আপনার বিনীত অনুরোধ করছি, আপনার মাধ্যমে সভাপতি থেকে মাদ্রাসার জন্য একটি ঘরের ব্যবস্থা করার অনুরোধ জানাচ্ছি। এখন শারমিনের জামাইতেন কেন, ছাত্রছাত্রী বেশি হওয়ার কারণে খুব কষ্টে আছে। তোরা আমরা আমার বাইরে দোয়া করবি, আল্লাহ যাতে আমার বাইরের রিজিক বাড়াইয়া দেয়। তোরা কাজ ধর, বাইরে হেল্প করবি, অসুবিধা নাই, ঘোষণা লওয়ার দরকার নাই। তোরা আগে বাঁশ কাটিয়ে লাচ্ছা, যাগো বাঁশ মু আছে বাঁশ লইয়ান, গরু তিন গে আছে গরু লইয়ান, গরু বেশি এলা। এরপরে ওনারা দেখবি ভাই এটা হানি হরে হোলান হইতে পারে না, ভিডিও করে দেখা দিবি হোলানের কোরআন শরীফ ভিজি গেছে, সান হোলান মেঘের মধ্যে হরে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির মানে এবার এই অবস্থা দেখি দুলাল ভাইয়ে কইব টিন আমি আবুল খায়ের ফ্যাক্টরিতে এক ট্রাক ফাড়াইয়ের কাজ শুরু করো, আমার ভাই দিয়ে দিবে। আমার ভাই দানবীর, কোরআনের আশেক, আল্লাহ আমার ভাইকে কবুল করো। হ্যাঁ, প্রধান অতিথিকে কি নাম আমার ভাই?
আব্দুল কাদের।
তো বা কাদের ভাই প্রধান অতিথি।